Moon কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বানাবো অতি সহজ মিষ্টির রেসিপি। তো আমি দুধটাকে জাল করে নেব। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, এটা কিন্তু ভালো করে ফুটে গেছে। এখন আমি লেবুর রস দিয়ে দেব। ছানাটাকে কাটিয়ে নেব। ছানাটা কাটলে আমি একটা গামছায় ছানাটা ছেঁকে নেব। এটা আমি 1 ঘন্টার জন্য রেখে দেব, যাতে একটুকু জল না থাকে ছানার মধ্যে। জল থাকলে কিন্তু ভালো হবে না, মিষ্টিটা ফেটে যাবে। 1 ঘন্টা পরে আমরা ফিরে এলাম। এখন আমি চিনির সিরাপটা বানিয়ে নেব। আমি 2 কাপের মতো জল দিয়েছি। এখন আমি 1 বাটি চিনি দিয়ে দেব, একটুখানি এলাচের গুঁড়ো দিয়ে দেব। এখন চিনির সিরাপটা হতে থাকুক, আমি এখানে ছানাটাকে ভালো করে ম্যাশ করে নেব। ছানাটা থেকে কিন্তু ভালো করে জলটা বেরিয়েছে, জলটা ছড়িয়ে নিয়েছি। এখন ভালো করে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করে নিয়েছি। এখন আমি শেপ করে নেব। সবগুলো মিষ্টি কিন্তু একই সাইজের করে বানিয়ে নিতে হবে। লক্ষ্য করবেন, যদি ফেটে যায় মিষ্টিগুলো তাহলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। শিরাতে দিলে চেপে চেপে ভালো করে নিতে হবে। দেখুন হয়ে গেছে। শেপটা কিন্তু আমি করে নিয়েছি, শিরাটাও কিন্তু হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো ছাড়বো একে একে। আর জালটা কিন্তু চুলোর হাইয়ে রাখবেন সব সময়, নইলে কিন্তু মিষ্টিটা ভালো হবে না। মিষ্টি কিন্তু রেডি বন্ধুরা, দেখুন কিরকম হয়েছে। তো মিষ্টি আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন পেজটিকে। বাই বাই, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।